হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের একটা ছোট্ট ব্লগ এখন থেকে স্টার্ট করলাম। সো বন্ধুরা, আজকের কোনো ব্লগ নয়, আজকে গোপাল সোনাকে আমি খাইয়ে দাইয়ে গোপাল সোনার জন্য যে আমি অঙ্গরাগ করাবো, তো তার জন্য কিছু কালার আমি কিনে নিয়ে এসেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে আমি ঠিকঠাক কালার নিয়ে এসেছি কি না। আর তুলির সাইজটা আমাকে একটা দিদিভাই বলেছিল যে জিরো সাইজের তুলি নিতে, তো আমি জিরো সাইজেরই তুলি নিয়ে এসেছি। তো এখনও পর্যন্ত আমি করাইনি, যেহেতু ব্ল্যাক কালারটা আমি পাইনি সেদিন, তো ব্ল্যাক কালারটা আমি গিয়ে মানে সন্ধেবেলা গিয়ে আমি নিয়ে এসেছি। তো আজকে তো এই ভিডিওটা করলাম, তো পরের দিনকে আমি গোপাল সোনাকে অঙ্গরাগ করাবো। তো যখন করাবো তোমার সাথে অবশ্যই আমি শেয়ার করব। তার আগে আমি গোপাল সোনার জন্য কী কী কালারের মানে নিয়ে এসেছি অঙ্গরাগ করার জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। কারণ প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের সাথে শেয়ার করি, গোপাল সোনার জন্য কী কিনি না কিনি প্রত্যেকটা জিনিসই যখন তোমাদের সাথে আমি শেয়ার করি তখন এটাই বা কেন বাদ দেবো। তো চলো, একটা দিদিভাই আমাকে বলেছিলো, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে জিরো সাইজের তুলিটা লাগবে, তো আমি সেটাই নিয়ে এসেছি। আর তিনটে কালার নিয়ে এসেছি, তো কী কী কালার নিয়ে এসেছি সেটা তোমরা দেখতে পাবে। তো ব্লগটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর গোপাল সোনাকে এখানে আমি চিড়ে আর নকুনদানা দিলাম। তো গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, গোপাল সোনা চুপচাপ বসে রয়েছে, কিন্তু গোপাল সোনার মুখটা হাসি হাসি রয়েছে ঠিক কথাই, কিন্তু যে তিলকগুলো আঁকা ছিল সেইগুলো কিন্তু সব মুছে গেছে, যেহেতু অনেক দিন হয়ে গেল, তো মুখটা অনেকটা শুকনো শুকনো লাগছে দেখে। তাই আমি ভাবলাম যে না, বেশি দেরি করলে হবে না, গোপাল সোনার অঙ্গরাগটা তাড়াতাড়ি করিয়ে নিতে হবে। তো তার জন্য ফাইনালি আমি দোকানে গেলাম। দোকানে গিয়ে বললাম যে এরকম এরকম গোপালকে অঙ্গরাগ করাবো, তো ওরা আমাকে কিছু কালার দেখালো, মানে ওরা আমাকে কিছু কালার সাজেস্ট করলো। তো আমার পছন্দ, মানে আমি আমার পছন্দ মতো নিলাম যে এগুলো দিলে গোপাল সোনার মুখটা বেশ ভালো লাগবে দেখতে। তো তোমাদেরকে তোমার সাথে সেটাই আমি শেয়ার করব। আর তোমরা দেখে কিন্তু অবশ্যই আমাকে বলবে যে কেমন কেমন করে অঙ্গরাগ করালে গোপাল সোনাকে দেখতে বেশি ভালো লাগবে। কারণ এই ফার্স্টবার আমি অঙ্গরাগ করাবো, কারণ এর আগে তো আমি কোনোদিনও অঙ্গরাগ করাইনি। আর অঙ্গরাগ করাতেও হয় গোপাল সোনাকে, এটাও আমার জানা ছিল না। তো আমি মাঝে মধ্যে ভিডিও দেখতাম, ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও আমার চোখে পড়ে, তো হাসি খুশি মন ইউটিউব চ্যানেলের দিদি ভাই যে, সে দেখি গোপাল সোনাদের অঙ্গরাগ করিয়ে দেয়। আমার বেশ ভালো লাগে সেই ভিডিওটা দেখতে। তো আমিও সেটা দেখে ভাবলাম তাহলে আমি আমার গোপাল সোনারও অঙ্গরাগ করাবো। হাসি খুশি মন ইউটিউব চ্যানেলের দিদিভাই যদি সবাই সব প্রত্যেকটা গোপালকে যদি অঙ্গরাগ করায় সুন্দর লাগে, তো আমারও মন হলো, তাই আমি ভাবলাম যে আমিও গোপাল সোনার অঙ্গরাগ করাবো, তবে এখন না পরে। কিন্তু ফাইনালি সেই দিনটা চলে এসেছে যে গোপাল সোনাকে অঙ্গরাগ করাতে হবে।
তো অঙ্গরাগ করানোর জন্য কিছু কিছু জিনিস আমি নিয়ে চলে এসেছি। এখন গোপাল সোনাকে আমি ভোগের আরতি দেখিয়ে নিচ্ছি, খাইয়ে দাইয়ে তারপরে আসছি তোমাদের সামনে যে কী কী নিয়েছি না নিয়েছি। তো ব্লগটাকে স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর গোপাল সোনা কিন্তু ভীষণ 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 এক্সাইটেড রয়েছে, অঙ্গরাগ হবে যেহেতু, সাজুগুজু করবে, বেশ ভালো লাগবে দেখতে, তাই না? কারণ সাজতে তো সবাই ভালোবাসে। সেমনি গোপাল সোনার জন্য আমি অল্প কিছু জিনিস আনলেই কিন্তু আমার গোপাল সোনা ভীষণ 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 খুশি হয়ে যায়, কারণ প্রচণ্ড ভালোবাসি আমরা গোপাল সোনাকে সবাই, আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যই কিন্তু গোপাল সোনাকে খুব ভালোবাসে। এবং কি আমার ছেলে মেয়ে দুই আছে, তারাও কিন্তু প্রচণ্ড গোপাল ভাই গোপাল ভাই করে অস্থির। তো আমার ছেলে কিন্তু মাঝে মধ্যেই গোপাল সোনাকে স্নান করিয়ে দেয়, খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। যখন আমার অসুবিধা হয়, কাজের চাপ থাকে, তখন কিন্তু এটা করে দেয়। তো চলো বন্ধুরা, গোপাল সোনাকে কিন্তু আমার অলরেডি তোমার খাওয়ানো হয়ে গেছে। এবার আমি তাহলে চলে আসি যে যে জিনিসগুলো কিনেছি সেই সেই জিনিসগুলোকে নিয়ে। সো বন্ধুরা, সাইড থেকে একটু কিছু আওয়াজ আসছে, তো প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ আমি ঘরের ভিতরে এডিট করছিলাম ভিডিওটা, সেই সময়তেই মানে আওয়াজটা আর কি। তো আমি তো বাইরে গিয়ে তো কাউকে কিছু বলতে পারবো না, তাই না? তো বন্ধুরা প্লিজ কিছু মনে করো না, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো দেখো আমি জিরো সাইজের তুলি নিয়ে নিয়েছি, আর এখানে কালার নিয়েছি তোমার হলুদ নিয়েছি, সাদা নিয়েছি, লাল নিয়েছি। তো ব্ল্যাক কালারটা বন্ধুরা আমি নিইনি, কারণ ছিল না আর কি, বললো পরের দিনকে এনে দেবো। তো সন্ধেবেলা গিয়ে আমি আবার নিয়ে এসেছি। তো এই চারটে কালার দিয়ে আমি গোপাল সোনাকে অঙ্গরাগ করাবো। তো যখন করাবো অবশ্যই তোমাদের সামনে থাকবো। তোমরাও কিছু ডিজাইন আমাকে সাজেস্ট করো যে এরকম এরকমভাবে করলে গোপাল সোনাকে দেখতে ভালো লাগবে, কারণ আমি তো প্রথমবার করাচ্ছি, আমি তো জানি না এই বিষয় নিয়ে কিছুই। তোমরা আমাকে যদি একটু বলে দাও তাহলে খুবই ভালো হয়। সো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল বারোটায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে নেক্সট ব্লগ বলতে গোপাল সোনার অঙ্গরাগের ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ যখন পেন্টিং মানে আমি নিয়ে চলে এসেছি, মানে প্রত্যেকটা কালার যখন নিয়ে চলে এসেছি, তো গোপাল সোনারও কিন্তু অঙ্গরাগ এখন শুরু হয়ে যাবে। তো দেখার জন্য তোমরা কতটা মানে অপেক্ষা করে আছো সেটাও একটু কমেন্ট করে জানাবে। আর আমার গোপাল সোনা ভীষণ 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 খুশি, কারণ গোপাল সোনা সাজুগুজু করবে তাতেই অনেক খুশি। তো এখন এগুলো আমি রেখে দেবো, রেখে দিয়ে একটু বাইরে চলে যাব শঙ্খ টঙ্খ বাজিয়ে, তারপরে আমি পরে আর কি আবার এসে গোপাল সোনার থালা তুলে নেব। তো চলো বন্ধুরা, টাটা, রাধে রাধে, ভালো থেকো সবাই।